গত দুই দিন ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে চারিধারে বন্যা দেখা দিয়েছে। এই যে দেখাচ্ছি জলগুলো, এটা হচ্ছে লাঘাটা, বীরভূম জেলার লাঘাটা একটা ব্রিজ আছে। এখন নতুন করে অনেক বড় বৃষ্টি মানে বানানো হয়েছে। তো লাঘাটা ব্রিজের আশেপাশে যে এলাকাগুলো আছে সেগুলো সব নদীর বানের জলে ডুবে গেছে। আর এই যে দেখছো বিশাল এলাকা জুড়ে জলরাশি, এটা হচ্ছে কোপাই নদী। কোপাই নদীতেও তাই, চারিধারে একদম সমস্তটা সব জলে জলে ডুবে গেছে। এমনকি কোপাইয়ের যে কঙ্কালীতলা মন্দির আছে, হয়তো অনেকেই জানবে, সেই কঙ্কালীতলা মন্দিরও জলে ডুবে গেছিলো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে আবারও একটি সুন্দর ঝলমলে ভ্লগে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। তো আজকে ভ্লগটা তো খুবই সুন্দর হতে চলেছে, তো আপনারা স্কিপ না করে পুরো ভ্লগটা দেখতে থাকুন। তো আজকে দিনটি হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর আমার আয়োজন দেখে হয়তো বুঝতেই পেরেছেন যে এটা বিশ্বকর্মা পুজোর দিন। আর এটা ছিল ভাদ্র মাসের একত্রিশ তারিখ, এই গত পরশু দিন হয়েছে পুজোটা। তো আমার দোকানে পুজো হচ্ছে। তো আমাদের দোকানে পুজোর জন্য আমি সকাল সকাল উঠে পড়েছিলাম। অনেক ভোর ভোর উঠে ঘরের সব বাসি কাজ সব সেরে নিয়ে তারপর একদম সকাল ছটার মধ্যে স্নান করে নিয়েছি। আর এদিকে দেখো এখন বাজে প্রায় তোমার সকাল পৌনে সাতটা হবে। আর আমি এদিকে সব পুজোর জোগাড় করে ফেলেছি। আর পুজোর জোগাড় করে ফল টল সুন্দর করে কেটে আমি বসে আছি যে কখন পুরোহিত মশাই আসবেন আর পুজোটা খুব তাড়াতাড়ি শেষ হবে।
ওম ব্রহ্মাদিভ্যো নমো অধিপতে বনস্পতি দেবতায় নমঃ। কপিলাদেব শর্মা শ্রী বিষ্ণু প্রীতিকাম। ওম চন্দ্র ঋষি গোত্রস্য শ্রী সন্ত বিশ্বাস শ্রীকৃষ্ণ দাস সৌভাগ্য মনোগত জীবতদেব শরীর বিধন পূর্বক অতুল গম্ভীর গতি কাম।
তো দেখো বলতে বলতে পুজোটা হয়ে গেল। আর যত সকাল সকাল পুজোটা হয়ে যায় ততই ভালো, তার কারণ আবার বাড়ি গিয়ে রান্নার ব্যবস্থা করতে হবে। তো পুজো হয়ে যাওয়ার পরে দেখো এদিকে আমি প্রসাদটা সুন্দর করে মাখিয়ে সবাইকে দিতে লেগে মানে দিয়ে দিয়েছি। আর দেখো বাইরে অনেকজন আছে যারা এখন আমাদের দোকানের সামনে প্রসাদ খাচ্ছে। তো আজকের আয়োজনটা আমি যেমন করেছি, আমার সাথে সাথে কিন্তু আমার মেয়ে আমাকে অনেক অনেক হেল্প করেছে। আর দোকানের সামনে যে আলপনাটা দেওয়া হয়েছিল সেগুলো সব আমার মেয়ে আলপনাটা দিয়েছে এবং অনেক সব জিনিস যেগুলো বাড়ি থেকে দোকান অবধি বয়ে নিয়ে যেতে হয়েছে সেগুলোও কিন্তু সব আমার মেয়েই করেছে। তো যেহেতু এখন ছোট আছে তাই ওর সাইকেলে পুজো হয়েছে, গাড়িতে পুজো হয়েছে, তাই ও কিন্তু বেশ মানে আনন্দ আর কি, যে পুজো হবে আজকে, ওর সাইকেলে পুজো করাবে।
তো তারপর দেখো ওদিকে পুজো শেষ করে আমি এদিকে বাড়ি চলে এসেছিলাম, আর এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে হবে, তা নাহলে দুপুর হয়ে গেলে তখন এত পরিমাণ গরম পড়েছে। গত দুই তিন দিন ধরে এত বৃষ্টি হলো, মানে চারিধারে বন্যা এসে গেল, কিন্তু যেই না আজকে একটু রোদ বেরিয়েছে অমনি দেখো এত গরমও পড়ে গেছে। তো যাই হোক, দেখলে আমি একটু আলু আর ঝিঙে এসব দিয়ে একটু পোস্ত তরকারি করেছিলাম, আর একটু করলা একটু আলু দিয়ে ভাজা করেছিলাম। আর এদিকে দেখো চিকেন মানে নিয়ে এসে, তো আমি চিকেনটা এবার রান্না করব। আর তার জন্য আমি প্রথমে চিকেনটাতে একটু নুন, হলুদ আর বাটা মশলা যেগুলো আদা, রসুন, জিরে সব একসাথে বেটে একদম সুন্দর করে এটাতে মাখিয়ে নিলাম একটু সর্ষের তেল দিয়ে, আর মেখে একটু কিছুক্ষণ রেখে দিলাম। আর এদিকে আলুগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিলাম। তো এভাবে রান্না করলে অনেকটা তাড়াতাড়ি হয় রান্নাটা, আর খেতেও কিন্তু খুব মানে খুবই টেস্টি হয়। তো আমি এভাবে যদিও করি না, আমি একদম আলাদা আলাদা মানে প্রথমে হয়তো মশলাটা করে নিই, তারপর চিকেনটাকে একটু ভেজে নিই, তারপর আবার রান্না করি। সেক্ষেত্রে কী হয়, আমার রান্নাটা করতে কিন্তু অনেকটা সময় লাগে, মানে অনেক সময় ধরে বসে বসে রান্নাটা করতে হয়। কিন্তু এইভাবে সমস্ত রকম মশলা একসাথে ম্যারিনেট করে রেখে তারপর এখানে তেলের ওপর পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর ওই ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিয়েছিলাম। তো তারপর দেখো সুন্দরভাবে আমার রান্না হয়ে গেছে। আর মানে রান্নাটা করতে করতে আর ভিডিও কিছু তোলা হয়নি। তো রান্না হওয়ার পর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো এখন প্রায় বিকাল দিকে, মানে বিকাল পাঁচটা বাজে এখন। আমি কয়েকটা ফুলের চারা নিয়ে এসেছি। মানে আমি কয়েকদিন দুদিন হলো বাড়িতে ছিলাম না, বাবার বাড়ি গিয়েছিলাম, আর সেখান থেকে এই ফুলের চারাগুলো নিয়ে এসেছি। তো আজকে সারাদিন জলের মধ্যে দেওয়া ছিল, ওই একটা ক্যারি ব্যাগে ভরে জল দিয়ে রেখে দিয়েছিলাম যাতে গাছগুলো শুকিয়ে না যায়। তো তারপর যেহেতু দিনে দুপুরবেলায় গাছের মানে গাছগুলোকে যদি লাগানো হয় তাহলে গরমে রোদে তাপে গাছগুলো মরে যাবে। তো তার জন্য বিকাল দিকে আমি প্রায় সন্ধ্যে সন্ধ্যে মুখ হয়ে এসেছে, আর তখন আমি গাছগুলো লাগাতে এসেছি। তো প্রথমে কয়েকটা গাছ আমি আমাদের বাইরের বাগানে মাটিতেই বসিয়ে দিলাম, ওখানে বেশ ভালো হবে। আর তারপরে দেখো ভাঁড়ে এই যে মাটির যে ভাঁড়গুলো হয়, এগুলো সাধারণত দইয়ের ভাঁড় এটা ছিল, আর এর তলা মানে নিচের দিকটা তলা দিকটা একদম ফুটো করা আছে যাতে এটা মানে জলটা পাস হয়ে যাবে আর গাছগুলো বেশ ভালো হবে। তো তার জন্য এর ভেতরে সব মাটি খুঁড়ে একটু মাটি ভরে নিলাম, আর তারপর আমি গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। তো আমাদের ঘরে একটা গাছ ছিল, তো পরের কোনো ভিডিওতে তোমাদেরকে দেখাবো। গাছটা এই দুদিন আগেই এত সুন্দর ছিল যে গাছটায় এত ফুল ফুটেছিল, একদম পুরো ফুল আর সবুজ পাতায় গাছটা পুরো ভর্তি হয়েছিল। জানি না কী ধরনের একটা পোকা গাছটার মধ্যে লেগে গেল। তো গত দুই তিন দিনের মধ্যে গাছটা পুরো একদম এমনভাবে মানে শুকিয়ে গেল, একটা ফুল তো ফোটেই নাই, পুরো একটা গাছের একটা পাতা অবধি নেই। তো তার জন্য আবার দেখলাম যে কয়েকটা ফুলের চারা দিয়ে এসে লাগাই, না হলে তো পুজোর সময় ঠাকুরকে দেওয়ার জন্য ফুল পাওয়াই যায় না। তো তারপরে দেখো আমি মগে করে আর একটু মাটি নিয়েছিলাম, তারপরে যে ক্যারি প্যাকেটগুলো হয় এগুলোতে মাটিগুলো ভরে আমি গাছগুলো বসিয়ে দিচ্ছি। এই প্যাকেটের মধ্যে এইভাবে সুন্দর করে গাছগুলো ভরে রাখলে প্যাকেটটা যেমন আমাদের কাজে লেগে যায়, সেরকম গাছটাও কিন্তু বেশ ভালোই হয়। এরপর এটা কোনো বারান্দায় বা কোনো জানলার উপরে কোথাও যে কোথাও রেখে দিতে পারো, তাতে কিন্তু গাছটা বেশ সুন্দরভাবে হবে এবং ফুলও ফুটবে। তো দেখো আমার কত সুন্দর করে গাছগুলো লাগানো হয়ে গেল। তো চলো আজকের মতো এটুকুই, টাটা। আবার দেখা হবে পরে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো।